নমস্কার বন্ধুরা, এই যে এখানে ছেলেমেয়েরা সকাল সকাল রেডি হচ্ছে আর কি, ওদেরকে ফ্রাইড রাইস করে দিয়েছি। তা দাদার মেয়ে হচ্ছে বললো, পিসিমণি আমি ফ্রাইড রাইস খাবো না, আমি জলমুড়ি খাবো। তা ছেলেকে আর হচ্ছে দিদির ছেলেকে ফ্রাইড রাইস করে দিলাম। মেয়ে বললো, মা আমি সেদ্ধ ভাত খাবো, যেহেতু আজকে শিবরাত্রি, তো আজকে জল ঢালবে না, কালকে ঢালবে নেক্সট দিন, তো সেদ্ধ ভাত খাবে আজকে, আর হচ্ছে কালকে উপর সারাদিন উপোস থেকে জল ঢালবে। তাই ওরা এটা খেয়ে নিচ্ছে। তারপরে ঝটাপট রেডি হয়ে নিক, ততক্ষণে আমার একটু কাজ আছে, আমি এটা সেরে নিই। ওরা খাচ্ছে আর ইয়ে মানে কথা বলছে, তা যাই হোক রেডি হবে। তা এখন বেলা বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। হাজব্যান্ড খেয়ে চলে গেছে অফিসে, আর বিকেলে আজকে দুপুরে আসবেন আর কি, প্রায় এই এখন কাছে কাছে অফিস হয়, দুপুরবেলার টাইমটা আসে, তা আজকে আসবে না, টিফিন নিয়ে গেছে, খেয়ে গেছে আর টিফিন নিয়ে গেছে। তা এখন ওরা খাচ্ছে আর টিভি দেখছে। তা যাই হোক ওরা চলে গেলে আমার প্রচুর কাজ রয়েছে, তা ওদেরকে বলছি তোরা যা তাড়াতাড়ি বেরো। আর এই ফার্স্ট টাইম ওরা একা একা যাচ্ছে, জানি না কতটা কী করতে পারবে। তা যাচ্ছে যাক, মনে মনে একটু ভয়ও হচ্ছে, আবার ভাবছি একটু একা একা ছাড়াও দরকার। তা যাই হোক ছেলে দুটো আগে চলে গেছে, এখন হচ্ছে ওরা দুজন যাচ্ছে, মেয়ে আর দাদার মেয়ে, দিদির ছেলে আর আমার ছেলে চলে গেছে। তা আমি বলেছি যাচ্ছিস ঠিক আছে, ওইখানে গিয়ে আমাকে ভিডিও কল করবি আর একটু একটু করে ভিডিও করে আমাকে পাঠাবি। মেয়ে বললো ঠিক আছে। ছেলে কী করবে জানি না, মেয়ে হয়তো পাঠাবে, তো ছেলেও পাঠায়। ছেলেও কোথাও গেলে আমি যদি বলি কোথায় কী ঘুরিস আমাকে একটু ভিডিও করে পাঠাবি আর ভিডিও কল করবি, তা দুজনেই করে। তা যাই হোক ওরা ঘুরে আসুক, আমার এখন প্রচুর কাজ রয়েছে, আমি একটু কাজ করে নিই। ওরা আসলে পরে আবার অনেক কাজ, মানে ঘর আসবে আবার, তখন ওদের কাছ থেকে গল্প শুনতে হবে, ঘর মর গোছাতে হবে। তাহলে সঙ্গে থাকুন আমার, দেখুন আমি কী কী করি।
এই দেখুন বন্ধুরা, এখনও ওরা সব বেরিয়ে গেল। আমার এই ঘরের বিছানাপত্র এলোমেলো রয়েছে, সব ঘরেই মোটামুটি এলোমেলো রয়েছে। তাই এগুলো এখন গোছাবো, ভাঁজ করবো, বিছানাপত্র ঝাড়বো। মেয়ে তো চলে গেল, প্রতিদিন তো মেয়ে বিছানাপত্র আমি ভাঁজ করে দিই, ও শুধু বিছানার চাদরটা টান টান করে ঝেড়ে দেয়। তা এখনও এই ঘরটা করব। তারপরে চলে আসলাম ছেলের ঘরে। এই যে ছেলের ঘরে এখন এই যে রয়েছে ছেলে আর দিদির ছেলে শুয়েছিল, তাই তো এলোমেলো হয়ে রয়েছে। এখন এগুলো গুছাবো। মেয়ের ঘরেগুলো অবশ্য মেয়ে ভাঁজ করে গুছিয়ে রেখে গেছে, তা চাদরটা হচ্ছে টান টান করতে হবে, ঝাড়তে হবে। তা এখন হচ্ছে এগুলো ভাঁজ করব। তারপরে হচ্ছে মেয়ে মানে আমার ওই ঘরটা করব, মেয়ের ঘর ছেলের ঘরটাও করব। তারপরে হচ্ছে মেয়ের ঘরে বিছানাপত্র ঝাড়বো। চলুন মেয়ের ঘরও দেখাচ্ছি। এই হচ্ছে মেয়ের ঘরের বিছানা। মেয়ের ঘরের পুরো ও বিছানা ভাঁজ ফাঁজ করে গুছিয়ে রেখে গেছে, শুধু চাদরটা টান টান করে ঝেড়ে দিতে হবে, তাহলেই ক্লিন। এই যে এই ঘরে মেয়ে আর মানে দাদার মেয়ে এসছে, ওরা দুজন ঘুমিয়েছিল।
এই পরিষ্কার করবো। তাহলে সঙ্গে থাকুন, অনেক প্রচুর কাজ রয়েছে। মেশিনে জামা কাপড় ঢুকিয়েছি, ওরা সব গায়েরগুলো খুলে খুলে রেখে গেছে, সেগুলো ঢুকিয়েছি, কাচবো, ধোবো, মেলবো। কাচবো তো না, মেশিনেই কাচছে, ধোয়া হবে, নিয়ে মেলতে হবে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। ও আর একটা জিনিস তো আপনাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, এই দেখুন সোফাটার অবস্থা আর কি। সোফাটাকে ডলে মুচড়ে দুমড়ে সব ইয়ে করে রেখে গেছে। হাজব্যান্ড এখানে সকালবেলা ল্যাপটপে কাজ করেছে, এই যে তার ফার দিয়ে খুলে মুলে এখানে রেখে গেছে, সেগুলো গোছাতে হবে। এই যে ফাইলপত্র রেখে গেছে, সব এলোমেলো, এগুলো সব গোছাতে হবে এখন। আজকে আমার অনেক কাজ রয়েছে এখনও।
আর এই যে ছেলে মেয়ে পৌঁছে গেছে সাউথ সিটি মলের সামনেটা। তা আমি এর আগে কখনো কোনো দিন যাইনি ওই দিকটা, কেননা আমার দরকারই পড়েনি আর ওই জন্য যাইও নি। তাই ওরা মেয়ে গিয়ে ওইখান থেকে এই যে ভিডিও করে পাঠিয়েছে, তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন ওরা কি করছে, কোথায় কি ঘুরছে, এটা আপনারা দেখুন, আমি আর ভয়েস ওভার দিচ্ছি না। এই যে ছেলে মেয়ে চলে এসেছে রবীন্দ্র সরোবরে, এখান দিয়ে ঘুরে বাড়ি আসবে। ওরা ফোন করেছিল, বললো বাড়ি আসছি। আমি বললাম ঠিক আছে রাখ, আমার এখন অনেক কাজ আছে, আমি কাজটা সেরে নিই। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি।
কখন তো চান দান করে উঠেছিলাম, উঠে খেয়ে দিয়ে মানে পুজো টুজো দিয়েছি, দিয়ে খেয়েছি। আর এখানে প্রদীপ জ্বালিয়েছি কখন, এখনও জ্বলছে। আর এই যে এখানে আমি আমার মানে ক্ষমতায় যেটুকু হয়েছে আমি ভোলেনাথকে একটু পুজো দিয়েছি আজকে। এই যে এই হলো পুজো হয়েছে এখানে। আর এখানে অনেক সময় বসেছিলাম, বসে বসে এই যে নেতাজি বোস একটা সিনেমা দেখছিলাম। তা যাই হোক, চলুন ছাদে যাই। ছাদে অনেক জামা কাপড় রয়েছে, গোছাতে হবে। আজকে প্রচুর কাজ করেছি, প্রচুর, মানে সমস্ত ঘরের বিছানাপত্র তো তোলা হয়েছে, গোছানো হয়েছে। এখন যাব ছাদে, ঠান্ডাও লাগছে। সব ঘর এখন ফাঁকা, ছেলে মেয়েরা এখনও আসেনি। এখন বাজে বিকেল পাঁচটা। তা এগুলো তো প্রদীপটা দেখি একটু বন্ধ করে দেবো, আবার ছটার সময় আবার ইয়ে আছে, শিবরাত্রির পুজোর ইয়ে আছে। তার সঙ্গে চলুন দেখি আমি জামাকাপড়গুলো তুলে নিয়ে আসি। তা মেয়ে বলেছে এসে পুজো দেবে, জল দেবে। তা যাই হোক, সঙ্গে চলুন ছাদের থেকে জামাকাপড়গুলো তুলে নিয়ে আসি। এই যে চলে এসেছি জামা কাপড় তুলতে। এখানে সেই সকালে মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, এখন তুলবো। তুলে আর এখানে বালতিতে জল ভরতে দিয়েছি, গাছগুলোতে জল দেবো। এখানে আস্তে আস্তে জল পড়ছে, ট্যাঙ্কিতে জল নেই। তা যাই হোক, সকালবেলা দুবার করে পাম্প চালিয়েছি, তা জলটা ভরুক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। সব গাছের গোড়া মারা সব শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমার ড্রাগন গাছটা বেশ সুন্দর হচ্ছে। এই যে বেগুন গাছে তো দুটো বেগুন নিয়ে খেয়েছি, আবার এই যে এখানে একটা, এখানে একটা বেগুন হচ্ছে। জল দিতে হবে বেশি করে, নাহলে বেগুন হবে না। যাই হোক, দেখুন আমার এইটুকু অ্যাডিনোমায় কত ফুল হয়েছে, ভর্তি হয়ে গেছে থোকা থোকা। এই যে এইখানে বেশি হয়নি, কিন্তু এই জায়গাগুলোতে দেখুন কেমন হয়েছে। এখানে আর এখানে দুই জায়গায় দুই থোকা হয়ে গেছে। এটার বেশি থোকা হয়নি, এটার মাথার দিকে একটুখানি হয়েছে। দেখা যাক এগুলো তো হয় কি না এখান দিয়ে। এটার কিন্তু অনেক হয়েছে। এটা একটু বড় বড় পাপড়িগুলো, আর এটা হচ্ছে ছোট ছোট পাপড়ি। তাহলে ফটাফট জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর লেবু গাছে তো ফুলই হচ্ছে না, শুধু নতুন পাতা বেরিয়ে যাচ্ছে।
পদ্ম গাছগুলো জল দেওয়া হচ্ছে একটু একটু করে আর কি, হচ্ছে সুন্দর। তাহলে দেখি ফটাফট জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এইখানে এই যে অপরাজিতা ফুল গাছের ডালপালাগুলো ছেঁটে দিয়েছিল হাজব্যান্ড, এখন নতুন পাতা মাতা বেরোচ্ছে, নতুন করে আবার ঠিক হচ্ছে। তা যাই হোক, ফটাফট জামা কাপড়গুলো গুছিয়ে নিই, অনেক দেরি হয়ে যাবে নাহলে আবার। এই যে এখান দিয়েও রয়েছে কিছু জামা কাপড়, ওইখান দিয়ে ওগুলো তো শাশুড়ির, এখান দিয়ে ইতির আর ঋতুর আছে, মানে ছাদ ভর্তি শুধু জামা কাপড়।
তো যাই হোক, ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে খুব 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 সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভ বিকেল। আর এই হচ্ছে সরোবরের হচ্ছে বিকেলটা, ওরা ঘুরেছে, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তা যাই হোক, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, আপনারা আমার পাশে না থাকলে হবে না। Tata, bye.